নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সব কাজ ছেড়ে একবার ভালো করে শুনুন। আজকাল এমন একটা সময় যেখানে ভাই ভাইকে সাহায্য করতে রাজি থাকে না, ঘনিষ্ঠ আত্মীয়রাও পাশে দাঁড়াতে চায় না। এমনকি আমরা দেবদেবীদের এতই মানি, এত পূজা করি, তবুও করোনা দেখতে পাই না। মানুষ খুঁজতে থাকে। এমন সময়ে যদি কাউকে বলা হয় যে একটা আত্মা তোমাদের রক্ষা করছে, তাহলে একটু সন্দেহ হওয়াটা স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, তোমাদের সব সন্দেহ দূর করার জন্য আজ আমরা এই ভিডিওটা বানাচ্ছি। আমি পুরো গ্যারেন্টি দিয়ে বলতে চাই, আমাদের কোনো কথাই ফাঁকা থাকবে না। যা বলবো একদম সঠিক বলবো। কিন্তু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তখনই আপনার মঙ্গল হবে, তখনই এই রহস্যটা বুঝতে পারবেন। দেখুন, বন্ধুদের আত্মা দুই ধরনের হয়। একটা যা সবাইকে মন্দ চায় সেটা নেতিবাচক শক্তির অংশ, আর যা মঙ্গল চায় সেটা ইতিবাচক শক্তির এক ধরনের দেবতার মতোই, যাকে আমরা বন্ধুদের পিতৃদেবতা বলি। হ্যাঁ, আমি আপনার পিতৃদেবতার ব্যাপারেই আমি তোমার সঙ্গে কথা বলছি। তোমার পিতৃদেবতা তোমার উপর অনেক বেশি দয়া করছেন। কেন তো বন্ধুরা, এই সম্পর্কে আমরা তোমাদের সবাইকে এখনই ভিডিওতে জানাবো। আসলে কয়েকদিন ধরেই তোমার গ্রহণ পথে কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে। এটি সাধারণ ভাষায় পিতৃদেব যোগ বলা হয়, যা তোমার কুণ্ডলিতে তৈরি হয়েছে। এর আগে আমরা এই রোমো কাঁপানো সত্যিগুলো জানতে চাই। যারা মহাদেবের সত্যিকারের ভক্ত, তারা কমেন্টে সত্যি মন আর হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখুন। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ তোমার এবং তোমার পরিবারের পড়বে। আর হ্যাঁ, এই ভিডিওটাকেও একটু সুন্দর লাইক দাও। তুমি কি কখনো খেয়াল করেছ, তুমি অনেকবারও এমন দুর্ঘটনা থেকে বেঁচে গেছো যেগুলো থেকে বাঁচা অসম্ভব ছিল? তুমি অনেকবারও রাস্তার দুর্ঘটনায় গিয়েছো, তোমার শত্রুরা তোমাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, তোমার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র টোনা টোটকা করেছে, তবু তুমি ঠিকঠাক নিরাপদে আছো। তুমি কি কখনো এ ব্যাপারে ভেবেছ? কখনো মনে করেছ এই বিপদ থেকে তোমাকে কে বাঁচাচ্ছে? সেটা আর কেউ না, বরং তোমার পিতৃদেবতাদের আত্মাই। তুমি যেখানে যেখানে যাও সেই আত্মা তোমার সাথে থাকে, তোমার ছায়ার মতো। তুমি যখন ঘুমো তখন তোমার পাশে বসে তোমাকে পাহারা দেয়। কেউই তোমার কাছে আসতে পারে না, তোমার স্পর্শ করতে পারে না। এই আত্মা তোমার শরীরে এত কাছাকাছি যে তুমি বুঝতে পারো না। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই আত্মা কখনো তোমার খারাপ চাইবে না। তোমার আর এই আত্মার একটা বিশেষ সম্পর্ক আছে, যেগুলোকে তুমি ভূত প্রেত বলো, তারা ক্ষতি করে, কিন্তু যারা তোমার মঙ্গল চায় তাদের শক্তিদল এ ধরা হয়। এই শক্তি সবসময় তোমার পাশে থাকে আর তোমাকে রক্ষা করে। এটা তোমাকে অনেকবার শত্রু থেকে বাঁচিয়েছে। তোমার শত্রুরা তোমার ধ্বংস চায় আর তোমাকে ক্ষতি করার ষড়যন্ত্র করে নিতে হয়। যাদের সাথে আপনি ওঠেন, বসেন, খেতে পান করেন, তাদের মধ্যে কেউ কেউ আপনার শত্রু হতে পারে, যারা আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার চিন্তা করতে পারে। কিন্তু এই শক্তির কারণে আপনি বারবার বেঁচে যাচ্ছেন। এটা আপনার নিজের আত্মা, যাকে পিতৃদেবতা বলা হয়। পিতৃপক্ষের সময় এদের পুজো করা হয়, কারণ তারা নিজেরাই হয় এবং সব সময় লাভই দেয়। নিজের মানুষের সম্মান সবসময় করতে হয়, তারা এই পৃথিবীতে থাকুক বা না থাকুক।
আপনার শত্রু এবং বিরোধীরা যারা আপনার উন্নতি দেখে ঈর্ষা করে, তারা আপনাকে ক্ষতি করার জন্য খারাপ শক্তির সাহায্য নেয়। তুমি কি কখনো অনুভব করেছো, যখনই তুমি জীবনে এগোবার চেষ্টা করো তখনই হঠাৎ করে কোনো না কোনো বাধা এসে দাঁড়ায়? কখনো অকারণে তোমার শরীর খারাপ হয়ে যায়, কখনো কাজগুলো একদম খারাপ হতে শুরু করে, আর কখনো মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পিছনে টেনে ধরছে। এটা কোনো সুযোগ বস্তু নয়। তোমার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজের সাহায্য নিয়ে আর তোমার বাড়িতে খারাপ শক্তি পাঠায়, যাতে তোমার সাফল্য থেমে যায়। কিন্তু মহাকালের আদেশে এক অসাধারণ শক্তি প্রতি রাতে তোমার বাড়িতে এসে ওই খারাপ শক্তিগুলিকে ধ্বংস করে দেয়। রাতের সময় প্রভাব বেশি দেখা যায়, তন্ত্রমন্ত্র আর নেতিবাচক শক্তি রাতে বেশি সক্রিয় থাকে। কিন্তু যেই বাড়িতে এই শক্তি থাকে সেখানে কোনো খারাপ শক্তির প্রভাব ফেলতে পারে না। এই শক্তি তোমার বাড়ি রক্ষা করে, তোমার পরিবারের সবাইকে সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং যেসব খারাপ শক্তি তোমার বাড়িতে ঢুকতে চায় তাদের ধ্বংস করে দেয়। আসলে যখন তুমি সারা দিনের কাজের পর রাতে ঘুমোতে যাও, তখনই এই খেলা শুরু হয়। প্রতিদিন একটা শক্তি চুপি চুপি তোমার বাড়িতে আসে আর চারপাশে ঘুরে বেড়ায়, আপনি বুঝতেই পারেন না, আর তারপর সেই শক্তি ফিরে চলে যায়। এই ঘটনা প্রতিদিন ঘটে। এই শক্তি নিজে ভোলেনাথের আদেশে আপনার বাড়িতে আসে এবং আপনার বাড়ির কোথাও অদৃশ্যভাবে বাস করে। আপনি যখন ঘুমান তখন এই শক্তি বেরিয়েও ঘুরে বেড়ায়। আপনার বাড়িতে এভাবে ঘুরে বেড়ানোর ফলে আপনাকে অনেক উপকার হয়। আপনার বড় বড় সমস্যাগুলো দূর হচ্ছে। আপনার জীবনে যখনই আপনি এগিয়ে যাবার চেষ্টা করেন, অনেকেই বাধা দেয়। বিশেষ করে যখন আপনি কারো থেকে এগিয়ে যান, তখন সামনে বসে ভাবতে থাকে, ও তো আমাদের চেয়ে এগিয়ে যাচ্ছে, এখন কিছু না কিছু করতে হবে এর জন্য। এই কারণেই তোমার অনেক শত্রু আর জেলেপোক তৈরি হয়েছে। তারা তোমার সাফল্য দেখে সহ্য করতে পারেন না, আর এই কারণেই তোমার লুকানো শত্রু আর বিরোধীরা তোমাকে থামানোর জন্য তান্ত্রিক কর্মকাণ্ডের সাহায্য নিতে শুরু করেছে। বড় বড় তান্ত্রিকদের সঙ্গে যোগ দিয়ে তোমার ওপর তন্ত্রমন্ত্র চালায় আর তোমার বাড়িতে অনেক বাজে শক্তিও ছেড়ে দেয়। এদের উদ্দেশ্য তোমাকে পুরোপুরি ধ্বংস করা। কিন্তু বন্ধুরা, বলা ভালো, যাদের সঙ্গে মহাকাল থাকেন তাদের কেউ কিছু করতে পারে না। আর এই কারণেই শক্তি তোমার সঙ্গে আছে, বাড়ির মধ্যে ঘুরে বেড়ায়। জানলে তোমার অবাক লাগবে, একটা দেবতা তোমার সঙ্গে দেখা করতে চায়। তারা বারবার তোমার সঙ্গে দেখা করার চেষ্টা করে, কিন্তু তোমার বাড়িতে কিছু অপবিত্র জিনিস থাকার কারণে দেখা হয় না। এই ভিডিওটা একদমই অবগ্রাহ করো না, মা হলে পরে দুঃখ করতে হবে। কাল তোমার কাছেই দেবতা তোমার সঙ্গে দেখা করতে আসবে, কিন্তু তুমি কখন আর কী রূপ এই দেবতার সঙ্গে দেখা করবে তা তোমার জানা থাকবে না। একটা কথা মনে রাখবে, তোমার বাড়িতে এই তিনটি অপবিত্র জিনিস একদমই থাকা চলবে না। যত তাড়াতাড়ি পারো এই তিনটি অপবিত্র জিনিস বাড়ির বাইরে করে দাও। নিজের কাছে একদম রাখো না, কারণ তোমার সাথে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা জানলে তোমার মাথা ঘুরে যাবে। জানিয়ে রাখি, সরাসরি দেবতারা তোমার কাছে আসছে, এটা কোনো সাধারণ কথা নয়, এটা হালকাভাবে নাও। এমন কথা তুমি কখনো শুনবেন না, কখনো দেখবেন না। তোমার সাথে প্রথমবার এমন ঘটনা ঘটছে, কারণ তুমি এমন কিছু পুণ্যকর্ম করেছো যার কারণে তোমার জীবনে একটা দিব্য পরিবর্তন আসতে চলেছে, যা শুনে তোমার মাথা ঘুরে যাবে।
তোমার জীবনে এমন কিছু লুকোনো শত্রুরা ষড়যন্ত্র শুরু করেছে যাদের সম্পর্কে এই দেবতাটা বুঝে গেছেন। তোমার কিছু লুকোনো শত্রু তোমার ধ্বংস করার জন্য নানা চেষ্টা চালাচ্ছে। তারা তোমার উপর তান্ত্রিক কাজ করছে আর তোমার ঘরের চারপাশে শুধু খারাপ শক্তি ঘুরে বেড়াচ্ছে। এই তান্ত্রিক কাজটাই দেবতার কাছে স্পষ্ট হয়ে গেছে। তাই এবারই দেবতা নিজেই তোমার কাছে এসে তোমার রক্ষা করবেন আর তোমাকে এমন এক বিশাল শক্তি দেবে যা তোমার জীবন বদলে দেবে। পুরো সত্যি শুনে তোমার দেহে কাটা উঠবে। ভিডিওটা একদমই অবহেলা করো না, কারণ যে মানুষ এটা অবহেলা করবে সে অনেক দুর্ভাগা হবে। কাল তোমার জন্য সাধারণ কোনো দিন হবে না, কালটা উদযাপনের দিন হবে, কারণ তোমার আশেপাশেই নিজেই ভগবান আসতে চলেছেন। এই কথা যতই সাধারণ শোনা, এর থেকে 1000 গুণ বেশি শক্তিশালী। বন্ধু, এখানে তোমার অবহেলা একদম চলবে না। যদি কোনো ভুল করো তাহলে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আমরা তোমাকে ভয় দেখাচ্ছি না, সত্যটা বলছি। সত্যটা একটু কঠিন, কিন্তু বুঝতেই হবে। যখন দেবতা তোমার কাছে আসতে চলেছেন তখন এই ঘটনার সময় তোমাকে কিছু ভুল একদমই করতে হবে না। কিছু জিনিসের প্রতি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তোমার ছোট্ট একটা অবহেলাই দেবতার রাগ জাগাতে পারে আর তারপর তোমার জীবন নিজেই নষ্ট হয়ে যেতে পারে। আর যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে নিজের পায়ে নিজের কুঠার মারা ছাড়া উপায় থাকবে না, কারণ এই ভিডিওতে এমন জরুরি কথা আছে যা জানা এবং বোঝা খুবই দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো তিনটি জিনিস তোমাকে তোমার বাড়ি থেকে বাইরে ফেলে দিতে হবে। এই সব কিছু আজ বুঝতে না পারলে বুঝে ফেলো তুমি সবচেয়ে বড় দুর্ভাগা। যাই হোক না কেন, যতই কিছু ঘটুক, এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত অন্য কোনো ভিডিও দেখার ভুল করবেন না। এই তিনটি জিনিস তাড়াতাড়ি আপনার বাড়ি থেকে বের করে দিন। এই জিনিসগুলো আপনার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে আর সেই পবিত্র শক্তি তাকে খুশি রাখতে পারে না যা আপনাকে রক্ষা করছে। ভাঙা ফাটা জিনিসপত্র, যেমন কোনো ভাঙা ফার্নিচার, ভাঙা কাজ বা কোনো ভাঙা জিনিস বাড়িতে রাখা ঠিক না। এগুলো আটকে থাকা শক্তির এবং দুর্ভাগ্যের প্রতীক মনে করা হয়। এগুলো তাড়াতাড়ি বাড়ির বাইরে বের করে দিন বা মেরামত করিয়ে নিন। শুকিয়ে যাওয়া বা মোরজান গাছপালা বা ফল বাড়িতে রাখবেন না। এগুলো জীবনের শক্তি এবং ইতিবাচকতা নয়, বরং হতাশার নেতিবাচকতা আনে। সেগুলি তাড়াতাড়ি সরিয়ে তাজা গাছপালা লাগান। মাংস, মাছ এবং তাদের জায়গা মাংস বা মাছ খাওয়া বা রান্না করবেন না। রান্নাঘরে সেই কণাটা যেখানে মাংস রান্না হয় সেটাও নেতিবাচক শক্তি টানে এবং পবিত্রতা নষ্ট করে। এই পবিত্র শক্তিকে খুশি রাখতে বাড়ি শাখাহার রাখুন এবং পবিত্র থাকুন। তোমার কিছুতেই ভয় পাওয়ার দরকার নেই, শুধু যদি তুমি অনুভব করো যে তোমার ঘরে কোনো শক্তি আছে তাহলেও সম্মান করো। আর বন্ধুরা, তোমাদের শত্রুদের থেকে একটু দূরে থাকো, ওদের কষ্ট বিশ্বাস করো না। যখন আত্মা তোমার সাথে থাকে, পক্ষে থাকে, তখনও তোমার রক্ষা করবে, তোমার খেয়াল রাখবে। কিন্তু বন্ধু, তোমারও দায়িত্ব আছে জীবন নিজের মতো করে যাপন করার এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করার। সবকিছু আত্মা বা কোনো দেবী দেবতার ওপর ছেড়ে দেওয়া ঠিক হবে না, এটা তোমার জন্য ভালো হবে না। কারণ আত্মা হোক বা আপনার নিজের ভাই, আপনি কখন তাদের মেজাজ বদলাবে বা কখন তারা রেগে যাবেন সেটা বলতে পারবেন না। আর মানুষের ভুল তো চলতেই থাকে, আপনি নিজেও বলতে পারবেন না যে আপনার কোনো ভুল হবে। তো যখন ভুল হবে আর তারা আপনার পাশে থাকা বন্ধ করবে তখন আপনার কি হবে? তাই বন্ধুরা, আগে থেকে প্রস্তুত থাকুন নিজের পক্ষ থেকে এবং এই শক্তির সুবিধা নেওয়ার চেষ্টা করুন। ভয় পাবার কিছু নেই, এটা আপনার কোনো ক্ষতি করবে না। যদিও এটা আত্মাও, তবু এটা আপনার জন্য দেবতা, এর যত্ন নিন। আমি আপনাদের সবাইকে এটা বলতে চাই, যখনই বাড়িতে কোনো স্পেশাল খাবার বানানো হয়, যেমন ক্ষীর, পুলি ইত্যাদি, তখন তার প্রথমটা আপনাকে একদম খেতে হবে না, সেটা নিচে রেখে দিতে হবে। এভাবে করলে আত্মা তার সেই ভোগ গ্রহণ করে খুশি থাকে। আপনার এই আচরণের কারণে সে সবসময় খুশি থাকবে, আপনাকে দয়া করবে এবং রক্ষা করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।